বিসমিল্লাহির রহমানির রহিম। 2026 পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের জন্য আমি একটা ভিডিও দিয়েছিলাম যে গড়, মধ্যক, প্রচুরক তিনটি বিষয় পড়লে তোমরা দুটি বিষয় পরীক্ষাতে পাবে। তো আজকে আমি তোমাদের তার মধ্যে একটা বিষয় নিয়ে আসছি, সেটা হচ্ছে মধ্যক নির্নয়। তো এই প্রশ্নটা আসছে হলো ঢাকা বোর্ড 2024-এ। এখানে সারণী হতে মধ্যক নির্ণয় করো, তো এরকম আসছে। তো দেখো এখানে আছে শ্রেণীব্যাপ্তি, শ্রেণীব্যাপ্তি এরকম 11 থেকে 20, 21 থেকে 30, এরকম শ্রেণীব্যাপ্তিগুলো দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর গণসংখ্যাগুলো 6, 16, 12, 13, 20, 5, হ্যাঁ, 4, 3, 1, এরকম গণসংখ্যাগুলো দেওয়া আছে। তো এখান থেকে আমাদের মধ্যক নির্ণয় করতে হবে। তো মধ্যক নির্ণয় করার জন্য দেখো আমি বলেছি মধ্যক নির্ণয়ের জন্য প্রয়োজনীয় সারণী, তোমরা সারণীর উপরে এই কথাটা লিখে দিবে যে মধ্যক নির্ণয়ের জন্য প্রয়োজনীয় সারণী। এখন এই মধ্যক নির্ণয়ের জন্য তিনটি কলাম এখানে আমি তৈরি করেছি। এখানে একটি কলাম হচ্ছে শ্রেণীব্যাপ্তি, মানে এখানে যে শ্রেণীব্যাপ্তিগুলো দেওয়া আছে এই যেগুলো, এগুলো সব এখান দিয়ে এখানে উঠাইতে হবে। তারপর আরেকটা আছে হলো গণসংখ্যা। গণসংখ্যা হচ্ছে এরকম, অর্থাৎ 6, 16, এই যে 6, 16, 12, 13, অর্থাৎ এখানে যেগুলো দেওয়া আছে আমি ঠিক সেগুলো এখানে নিয়েছি। আর আমাদের নতুন করে তো যে কলামটা গঠন করতে হবে সেটি হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। তো ক্রমযোজিত গণসংখ্যা সারণীটা তৈরি করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, যে প্রথম শ্রেণীতে যা আছে ঠিক ওটাই এখানে বসবে। তাহলে দেখো যে এইখানে যেটা প্রথমে আছে সেটা এখানে এই 6, এখানে 6ই নামবে। তারপরে 6 এবং 16 এই দুইটা যোগ করলে যা হয়, যোগ করলে হয় আমাদের 6 এবং 16-তে হচ্ছে 22, আমরা 22 এখানে লিখব। তারপর 22-এর সাথে যদি আরও 12 যোগ করি, মানে এই তিনটা যোগ, এই তিনটা যোগ করলে যা হয় সেটা হচ্ছে আমাদের 34। তো 34 আর এটা 13 যোগ করলে যা হয়, অর্থাৎ তুমি এই চারটা যোগ করলেও করতে পারো, তা আবার এই 34-এর সাথে পরেরটা যোগ করলেও হবে। 34 এবং 13 যদি আমরা এখানে যোগ করি তাহলে আসে 47, 47 লিখলাম। তারপরে 47-এর সাথে আরও 20 যোগ করি তাহলে সেখানে আসবে 67। তো 67-র সাথে যদি আরও 5 যোগ করি সেখানে আসবে 72। 72-এর সাথে যদি আরও 4 যোগ করি, এখানে 72-এর সাথে আরও 4 যোগ করলে এখানে আসবে 76। 76-এর সাথে যদি আমি 3 যোগ করি তাহলে আসবে 79। 79-এর সাথে 1 যোগ করলে এখানে আসবে 80।
তো তোমাদের এই বিষয়গুলো আমি যেভাবে যোগ করলাম তোমরা অন্যভাবে যোগ করতে পারো, যে এই দুইটা যোগ করে এখানে নামাইবা, মানে প্রথমটা এইখানে, এই দুইটা যোগ করে এখানে, এই তিনটা যোগ করে এখানে, এই চারটা যোগ করে এখানে, পাঁচটা যোগ করে এখানে, এই ছয়টা যোগ করে এখানে, অথবা এই সাতটা যোগ করে এখানে, আটটা যোগ করে এখানে, এই সবগুলো যোগ করে এখানে তুমি লিখতে পারো। তো এইভাবে তুমি যেভাবে যোগ করো রেজাল্ট একই আসবে। তো এইভাবে আমরা মধ্যক নির্ণয়ের যে প্রয়োজনীয় সারণীটা, গণসংখ্যা অর্থাৎ ক্রমযোজিত গণসংখ্যা সারণী, এটা আমাদের এইভাবে তৈরি করতে হবে। তো এই পর্যন্তই আমাদের সেই সারণীটা ছিল। এখন আমরা এই সারণী থেকে মধ্যক নির্ণয় সূত্রটা প্রয়োগ করব। এদিকে যে গণসংখ্যাগুলো আছে, এই মোট গণসংখ্যা যদি আমরা যোগ করি তাহলে এখানে কত আসছে? 80। তাহলে এই গণসংখ্যা এখানে 80 আমরা লিখব, আর এটাকে আমরা এন দ্বারা প্রকাশ করতে পারি, অর্থাৎ মোট গণসংখ্যাকে এন দ্বারা প্রকাশ করতে হয়। তাহলে আমরা এখানে লিখব যে এই n/2 এখানে আমাদের বের করতে হবে। দেখো এখানে এন হচ্ছে 80, তাই আমি এখানে লিখেছি যে এখানে এন সমান 80, মোট গণসংখ্যা এন সমান 80। তাহলে এখান থেকে আমরা n/2 বের করব, তাই লিখেছি অতএব n/2 সমান এন এর মান হচ্ছে 80, আমি লিখলাম 80, তারপর 2, এখন 80কে 2 দিয়ে ভাগ করলে এখানে আসে 40। তাহলে এই যে 40 আসলো, এই 40তম যে পদ হবে সেই পদটা কোথায় আছে? সেই পদটাই হবে আমাদের মধ্যক। তো এখন সেই 40তম পদটা কোথায় আছে এটা আমরা খুঁজে বের করব। প্রথম যে শ্রেণী এটা আসছে 6টা পদ, এই দুইটা পদ, এই দুইটা শ্রেণী মিলিয়ে আছে এখানে 22টি পদ। এই তিনটি পদ, অর্থাৎ তিনটি শ্রেণী মিলিয়ে আমাদের এখানে আছে 34 পদ। তাহলে 34 পদের পর থেকে 47 পদ পর্যন্ত আমাদের এই শ্রেণীতে আছে, অর্থাৎ এই শ্রেণীতে আমাদের 47 পদ পর্যন্ত আছে। কোন জায়গা থেকে? এই 34 পদের পর থেকে 47 পদ পর্যন্ত এই শ্রেণীতেই আছে। তাহলে 34 পদের পর থেকে যদি 47 পদ পর্যন্ত এখানেই এই শ্রেণীতে থাকে, তাহলে তার মানে কি 34-এর পরে 35, 36, 37, 38, 39, 40, 41, 42, এগুলো সবই কিন্তু এই শ্রেণীর ভিতরে আছে। কিন্তু আমাদের মধ্যক কততম পদ? মধ্যক হচ্ছে আমাদের 40তম পদ। তার মানে এই 40তম পদটা কিন্তু আমাদের এই শ্রেণীতেই আছে, এই শ্রেণীতে আছে। তাহলে এটাই আমাদের মধ্যক শ্রেণী। মধ্যক শ্রেণী কত? 41 থেকে 50, অর্থাৎ 40তম পদ যেখানে থাকবে, সে যেই শ্রেণীতে থাকবে সেইটাই হবে আমাদের মধ্যক শ্রেণী। তো এটা আমাদের মধ্যক শ্রেণী আমরা পেয়ে গেলাম। তো এই কথাগুলো আমার এখন এই নিচে লিখতে হবে।
দেখো, তাই আমি লিখলাম যে সুতরাং 40তম পদ হবে মধ্যক। আমরা এখানে কি নির্ণয় করেছি যে n/2 যে 40, সেই 40তম পদ হবে আমাদের মধ্যক। তাই আমি ওই কথাটা এখানে লিখেছি, সুতরাং 40তম পদ হবে মধ্যক যার অবস্থান 41 থেকে 50 শ্রেণীতে। তো 41 থেকে 50 শ্রেণীতে, 41 থেকে 50 শ্রেণী আমরা কোথায় পেয়েছি? এই যে এখানে, এই শ্রেণী, এই শ্রেণী, এই শ্রেণী, 41 থেকে 50, এই শ্রেণী হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। তো অতএব মধ্যক শ্রেণী 41 থেকে 50। তাই আমাদের এই মধ্যক শ্রেণী যখন নির্ণয় করা হয়ে যাবে তারপরে আমরা মধ্যক নির্ণয়ের সূত্রটা প্রয়োগ করব। তাহলে আমরা লিখব অতএব মধ্যক। দেখো আমরা মধ্যক নির্ণয়ের সূত্রটি লিখেছি, মধ্যক সমান L plus n/2 minus FC H by FM। এখন এই যে সূত্র, এই প্রত্যেকটা চলকের এক একটা মান আছে। যেমন এল হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। তা মধ্যক শ্রেণী কত আমাদের? 41 থেকে 50। তাহলে এখানে এই 41টা হচ্ছে নিম্ন সীমা আর 50 হচ্ছে উচ্চ সীমা। তো যেটা নিম্ন সীমা এইটা হচ্ছে আমাদের এল, এই তাই এখানে লিখেছি এল হচ্ছে আমাদের 41, মানে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। আর এফসি হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্বের যোজিত ফল। মধ্যক শ্রেণী হচ্ছে আমাদের 41 থেকে 50, অর্থাৎ এই যে এইটা হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। মধ্যক শ্রেণীর পূর্বের যেটা, এই যে এগুলো হচ্ছে সবই যোজিত ফল। এটা যেহেতু মধ্যক শ্রেণী, এই মধ্যক শ্রেণীর পূর্বের যোজিত ফল যেটা, এটা হচ্ছে আমাদের এফসি। তোমরা এখানে লিখে দিতে পারো, না লিখলেও কোনো সমস্যা নাই, তবে লিখে দিলে জিনিসটা পরিষ্কার হয়। আর এফএম হচ্ছে আমাদের মধ্যক শ্রেণীর যে গণসংখ্যা আছে এটা হচ্ছে এফএম। আর শ্রেণীব্যাপ্তি কত? শ্রেণীব্যাপ্তি হচ্ছে এই যে 11 থেকে 20, 31, 21 থেকে 30, 31 থেকে 40, এই যে এদের পার্থক্য তুমি হিসাব করে দেখো যে 31 থেকে 40 পর্যন্ত গণনা করলে আমাদের 10 হয়। এটাই হচ্ছে আমাদের শ্রেণীব্যাপ্তি, যেটাকে আমরা এইচ দ্বারা প্রকাশ করি। তো সেই জিনিসগুলো আমি এখানে দেখো লিখেছি নিচে। এল হচ্ছে 41, এফসি হচ্ছে 34, এইচ হচ্ছে 10 এবং এফএম হচ্ছে 13, যেটা আমি এতক্ষণ তোমার ছকে দেখালাম। তো এই মানগুলো এখন আমরা এখানে বসাবো। আমি একটু বাম পাশ থেকে লিখি, তোমরা সরাসরি নিচে থেকে লিখলে লিখতে পারো, নইলে বাম পাশ থেকে লিখলেও হবে। তো এল এর মান হচ্ছে 41 লিখলাম আমরা, 41 plus N by two, N by টুর মান কত বের করছি আমরা? এন বাই টুর মান হচ্ছে এই 40, এন বাই টু হচ্ছে 40, আমরা এটার এন বাই টুর পরিবর্তে 40 বসাবো, মাইনাস এখানে এফসি, এফসির মান কত বের করছি? এফসির মান বের করছি আমরা 34, তো এখানে সেই 34 মানটা বসিয়ে দিব। তারপর এইচ এর মান হচ্ছে 10 আর এফ এম হচ্ছে আমাদের 13, এই 13টা এখানে বসিয়ে দিব। তারপর 41 লিখলাম প্লাস 40 থেকে যদি আমরা 34 বিয়োগ করি তাহলে এখানে আসবে আমাদের 6, তারপরে গুণন এই যে 10 বাই 13, এখানে 10 নিচে হচ্ছে 13, এই 10 আর হচ্ছে 6, এটা যদি আমরা গুণ করি তাহলে আসে 60, মানে উপরে হবে 60 নিচে হবে 13। তো 41-এর সাথে আমাদের এটা যোগ করতে হবে। 60কে যদি আমরা 13 দিয়ে ভাগ করি তাহলে এখানে আসে হচ্ছে 4.61। তো এটা 4.61, এটা যদি আমরা যোগ করি তাহলে আসবে 45.61। এখানে এই দশমিকের পরে তোমরা আসন্ন মান নিলে নিতে পারো, আর নয়তোবা দশমিকের পরে দুই ঘর নিলেই হবে। তো এটা হচ্ছে আমাদের মধ্যক। তো দেখো এখানে 41 আর এখানে 4.61, এটা যদি যোগ করি তাহলে 45.61। তো এটাই হচ্ছে আমাদের মধ্যক। তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তো যদি এগুলো আমি মোট 5টা দিয়েছি, তো সেই 5টা তোমাদের সুবিধার্থে মানে প্র্যাকটিসের জন্য যদি আমি যে নিয়মে তোমাদের মধ্যকটা নির্ণয় করে দিলাম, যদি এই নিয়মে গুলো প্র্যাকটিস করো তাহলে ইনশাল্লাহ এই মধ্যক আসলে তোমরা অবশ্যই নাম্বার পাবে। আসলে বলতে এখানে গড়, মধ্যক, প্রচুরক, এখান থেকে একটা এই গড়, মধ্যক, প্রচুরক এই তিনটা বিষয় থেকে দুইটি বিষয় আসবেই। তোমাদের এর আগের ভিডিওতে আমি মধ্যক গড় দিয়েছি এবং আজকে মধ্যক দিলাম, এর পরের ভিডিওতে আমি প্রচুরক দিয়ে দিব। তো সেই পর্যন্ত তোমরা আমার সাথেই থাকবে। এর পরবর্তীতে এরপরে তোমাদের আমি পরবর্তী প্রশ্নগুলো দিয়ে দিচ্ছি। আমি মধ্যক নির্ণয়ের জন্য যে 5টি প্রশ্ন সিলেকশন করেছি তার মধ্যে এটাও একটা, সেটা হচ্ছে যশোর বোর্ড 2024 সালে যে প্রশ্নটা আসছে এটা। তো তোমরা শুধু এখান থেকে এই যে মধ্যক নির্ণয়, অর্থাৎ প্রদত্ত এই খ নম্বরের প্রদত্ত উপাত্তের মধ্যক নির্ণয় করো, এই সারণী থেকে তোমরা শুধু মধ্যকের জন্য এই অংশটাই করবে। আমি যে নিয়মে মধ্যকটা নির্ণয় করে দিলাম এই নিয়মেই তোমরা এই মধ্যকটা প্র্যাকটিস করবে। এখানে আরেকটা প্রশ্ন দিয়েছি, এই প্রশ্ন এটাও মধ্যক, তোমরা শুধু মধ্যক অংশটা কাজ করবে।
অর্থাৎ রাজশাহী বোর্ড 2023 সালে যে প্রশ্নটা আসছে, অর্থাৎ এরকম একটা সারণী দেওয়া আছে, এখান থেকে শুধু এই যে এই অংশটা তোমরা করবে। খ নম্বর, প্রদত্ত সারণী থেকে মধ্যক নির্ণয় করো। আমি যে নিয়মে মধ্যক নির্ণয় তোমাদের দেখালাম, তো সেই নিয়মে তোমরা এই ছক থেকে এই মধ্যক নির্ণয়টা প্র্যাকটিস করবে। আশা করি এই যে পাঁচটা দিয়েছি আমি, এই পাঁচটা থেকেই তোমরা কমন পাবে। আরেকটা প্রশ্ন হচ্ছে ঢাকা বোর্ড 2023, অর্থাৎ এই সারণীটা দেওয়া আছে, এটা আসছিল ঢাকা বোর্ড 2023 সালে। এখান থেকে যে অংশটা করবা তোমরা শুধু এই খ নম্বর অংশটা করবে, অর্থাৎ উপাত্ত সমূহের মধ্যক নির্ণয় করো। এই সারণী থেকে শুধু এই অংশটা তোমরা প্র্যাকটিস করবে। আরও একটি প্রশ্ন দিয়েছি যেটা আসছে হলো যশোর বোর্ড 2022 এই সালে, অর্থাৎ এরকম একটা শ্রেণী সারণী দেওয়া আছে, এরকম একটা সারণী দেওয়া আছে, এখান থেকে তোমরা শুধু এই যে এই অংশটা করবে। খ নম্বর, প্রদত্ত উপাত্ত হতে মধ্যক নির্ণয় করো, এই অংশটা করবে। আশা করি এই যে আমি পাঁচটা প্রশ্ন তোমাদের দিলাম, তো এই পাঁচটা প্রশ্ন থেকেই মধ্যক যদি আসে তাহলে এখান থেকেই আসবে। যদি আসে বলতে এখানে গড় মধ্যক প্রচুরকের তিনটার দুইটা আসবেই, এবং বেশি সম্ভব এখানে এই সমস্ত সারণী থেকেই আসবে। আর এই সমস্ত সারণী থেকে যদি আসে ইনশাল্লাহ তোমরা অ্যান্সার করতে পারবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।